প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছ, ইতিপূর্বে তোমাদের বিষয়ভিত্তিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছিল। তো সেখানে তোমাদের আরও একটি নতুন সংশোধনী এসেছে পরীক্ষার রুটিনের ক্ষেত্রে। তো সেখানে তোমাদের তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর যে বিজ্ঞান, ইংরেজি এবং শিল্প সংস্কৃতি স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটিতে সেই পরীক্ষার দিনে তোমাদের সংশোধনী এসেছে। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার। অর্থাৎ তোমাদের যে সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছিল ইতিপূর্বে তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের সেই সংশোধ তারিখের সেই পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে নতুন করে তিন আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ তারিখে, অর্থাৎ শনিবার। কেন এই পরিবর্তন হয়েছে আমরা যদি একটু দেখি, যে বিষয় সূত্রের আলোকে সদয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র এক মোতাবেক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সূত্রোক্ত পত্রের এর মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। এনটিআরসি ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কেন তোমাদের এই পরীক্ষার তারিখটি পরিবর্তন হয়েছে, কারণ তেরো সাত দুই হাজার চব্বিশ এই তারিখে অষ্টাদশ অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধন দুই হাজার তেইশ পরীক্ষার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষায় দেখা যাচ্ছে যে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে এবং যারা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে এবং প্রধান শিক্ষক সহ এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা সেই কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকবেন, যার ফলে তোমাদের সেই দিনের পরীক্ষাটা স্থগিত করে অনুষ্ঠিত হবে তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।